দুর্ঘটনায় হাত বা পা ভেঙে গেছে মারাত্মকভাবে, কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যেই সেই হাড় আবার জোড়া লেগে গেল এমন এক আঠার সাহায্যে, যা একবার লাগলে আর হাতুড়ির বাড়ি দিয়েও আলাদা করা প্রায় অসম্ভব। কি অবিশ্বাস্য মনে হচ্ছে নিশ্চয়, কিন্তু চীনা বিজ্ঞানীরা তৈরি করেছে বিশ্বের প্রথম এমন Bone Glue যা মাত্র কয়েক মিনিটে ভাঙা হাড় মেরামত করতে পারে কোনো রকম সার্জারি ছাড়াই। এই আঠার নাম বোন টু। এটি তৈরি করেছে ঝেজিয়াং ইউনিভার্সিটি স্কুল অব মেডিসিনের অধ্যাপক ফ্যান শুনৌ ও ডক্টর লিন শিয়াংফেংয়ের নেতৃত্বে একটি গবেষক দল। তাদের এই আবিষ্কার যেন এক নতুন অধ্যায়ের সূচনা করেছে চিকিৎসা বিজ্ঞানে। তবে অবাক করা বিষয়, এই আঠার ধারণা এসেছে ঝিনুক থেকে। বিজ্ঞানীরা লক্ষ্য করেছিলেন সমুদ্রের ঢেউ আর নোনা জলের মধ্যেও ঝিনুক কিভাবে শক্তভাবে আটকে থাকে পাথর বা সেতুর স্তম্ভে। সেই রহস্যই হয়ে উঠল তাদের অনুপ্রেরণা। এই নকশা মাথায় রেখে তারা তৈরি করেন এমন এক আঠা যা রক্তভেজা শরীরের ভেতরেও কাজ করতে পারে নিখুঁতভাবে। অধ্যাপক ফ্যান শুনৌ জানান, গত একশো বছর ধরে হাড় জোড়া লাগানোর উপযোগী আঠা তৈরির চেষ্টা করছেন বিজ্ঞানীরা, কিন্তু জৈবিক নিরাপত্তা আর আঠার শক্তি এই দুই বড় বাধা অতিক্রম করতে পারেনি কেউই। কিন্তু বোন টু সেই সীমা ভেঙে দিয়েছে। মাত্র দুই থেকে তিন মিনিটেই এটি এমন শক্ত বন্ধন তৈরি করে যা একশো আশি কিলোগ্রামেরও বেশি চাপ সহ্য করতে সক্ষম। আর এর ব্যবহারও আশ্চর্যজনকভাবে সহজ। আগে যেখানে বড় করে কেটে স্ক্রু বা ধাতব প্লেট বসানো হতো, এখন মাত্র দুই থেকে তিন সেন্টিমিটার ছোট্ট একটি ছিদ্র করে গ্লু বা আঠা ইনজেক্ট করতে পারেন চিকিৎসকরা। আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই হাড় এমনভাবে জোড়া লাগে, দেখে মনে হয় যেন ভাঙেনি কখনোই। আরও আশ্চর্যের বিষয়, এই আঠা নিজে থেকেই শোষিত হয়ে যায় শরীরের ভেতর। ছয় মাসের মধ্যে যখন হাড় পুরোপুরি সেরে ওঠে, তখন মিলিয়ে যায় সেই আঠাও। ফলে দ্বিতীয়বার সার্জারির ঝামেলা, সময় বা খরচ বেঁচে যায় অনেকটাই। ইতোমধ্যেই দেড়শো জন রোগীর শরীরে এই আঠা ব্যবহার করে পাওয়া গেছে আশানুরূপ ফল। বিশেষজ্ঞরা বলছেন, হাসপাতালের জটিল সার্জারির পাশাপাশি দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগের সময় দ্রুত হাড় জোড়া লাগাতে এই প্রযুক্তি জীবন রক্ষায় রাখতে পারে বড় ভূমিকা। Supti Roy, Rtv.